কালনায় সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপনের অনুষ্ঠানে হঠাৎই ছন্দপতন দেখা দিল অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে। প্যারেড চলাকালীন আচমকাই বন্ধ হয়ে যায় ব্যান্ডের সঙ্গীত। মাঠের মধ্যে চলতে চলতেই থেমে যায় বাজনা। তবে ব্যান্ড ছাড়াই নির্ধারিত ছন্দে এগিয়ে যেতে থাকে প্যারেডে অংশগ্রহণকারী দলগুলি। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয় এবং পুনরায় শুরু হয় ব্যান্ডের সঙ্গীত। এই অপ্রত্যাশিত ঘটনার মধ্যেও শৃঙ্খলা বজায় রেখে সফলভাবে সম্পন্ন হয় প্যারেড। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনার মহকুমা শাসক অহিংসা জৈন এবং কালনার এসডিপিও আফজাল আবরার সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজের মধ্য দিয়ে দেশপ্রেমের আবহে উদযাপিত হয় দিনটি। এ প্রসঙ্গে কালনার মহকুমা শাসককে জানতে চাওয়া হলে তিনি বলেন, টেকনিক্যাল ফল্টের কারণে হতেই পারে।
প্রোগ্রামে ছিল এবং কি কি অনুষ্ঠানে আহ, আচ্ছা।
সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপন হচ্ছে কালনা অঘোরনাথ পার্ক স্টেডিয়ামে।
আজকে কালনা সাব ডিভিশনতে সাতাত্তরতম রিপাবলিক ডে সেলিব্রেশন হচ্ছে।
আমি একটু আগে এলাম ওমেন পাওয়ার, আর আজকে আমাদের মাননীয় মহকুমা শাসক অহিংসা জৈনের নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি সাংস্কৃতিক অনুষ্ঠান।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আর খুব প্রাউড ফিল করছি কি আমি আজকে পতাকা ফ্ল্যাগ হোস্টিং করেছি আর আশা করছি আমরা সবাই নাগরিক হিসেবে আমার দেশের দায়িত্ব পালন করব। ধন্যবাদ।
আচ্ছা, বলছি কি, দেখা গেল অনুষ্ঠান চলাকালীন ব্যান্ডের একটা বিভ্রাট হলো, বেশ কিছু ব্যান্ড ছাড়া।
ওটা তো ছোট মোটো টেকনিক্যাল প্রবলেম থাকতেই পারে।